ঠিক একই রকম ভাবে তুমি যে বড় বড় এক্সামের কথা ভাবছো, সেই এক্সামগুলোকে যদি তুমি রিয়েলি ক্র্যাক করতে চাও, তাহলে তার জন্য যতটা টাইম দেওয়া প্রয়োজন, ইনভেস্ট করা, সেটা তোমাকে দিতে হবে। সেটা তুমি অস্বীকার করতে পারবে না, রাতারাতি হবে না। বুঝতে পেরেছ? এবারে স্যার আমি তাহলে এখন কি করব? এখন এই মুহূর্তে তোমার ক্যাপাসিটি অনুযায়ী তুমি যতটা পারবে সিলেবাস কভার করার চেষ্টা করো। আর তার সাথে যে টেস্ট পেপার হয় তোমাদের, যে কোশ্চেন পেপার হয়, সেগুলোতে টেস্ট দেওয়ার চেষ্টা করো। যেহেতু তোমার সামনে এক্সাম আছে, তুমি তোমার মতন চেষ্টা করো, কিন্তু ব্যাক অফ the mind একটা কথা মাথা থেকে বার করে দাও যে আমি ড্রপ দিয়েছিলাম এটার জন্য, যদি এটা না হয় তাহলে কি হবে। আরে বাবা, মানুষ কত পরীক্ষায় বারবার বসার পরও ফেল করে, চাকরি পায় না, করতে পারে না, তারপরে সে আবার ট্রাই করে। করে কি করে না? করে। এক আধবারে সবার সবকিছু হয়ে যায় না। তো তোমার টার্গেট সামনে যে এক্সাম আছে সেটা না, সেটা তুমি তোমার মতন করে বেস্ট দেওয়ার চেষ্টা করবে। কিন্তু যদি নাও পাও, তাহলে তুমি তোমার নেক্সট যে নিট বা তোমার যে এক্সাম আছে, তুমি সেটার কথা ভাবো এবং আজ থেকে সেটা শুরু করো। বুঝতে পারলাম কি বলছি সুলগ্না?
হ্যাঁ স্যার।
আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে, আমাদের সব থেকে বড় প্রবলেম হচ্ছে যে আমরা কাছাকাছি যেটা আছে তাড়াহুড়ো করে সেটাই করতে চাই, কিন্তু আমরা লং টাইমের কথা ভাবি না। বুঝতে পেরেছ? তাই একটু একটু করে তুমি তোমার মতন শুরু করো। তুমি যদি একবার অভ্যাসটা তৈরি করতে পারো, জীবনের অনেক বড় বড় এক্সাম তুমি ক্র্যাক করে যাবে, চিন্তা নাই। সুযোগ মানুষের আসতে থাকে, একটার জন্য মাথা খারাপ করবে না। এমন না যে তুমি যদি এই এপ্রিল মাসের এক্সামটা বা মে মাসের এক্সামটা যদি পাস করতে না পারো তাহলে তোমার জীবন আর কিছু করার নাই, এরকম না ব্যাপারটা। যারা পরীক্ষা দেবে সবাই কি পাস করতে পারবে বলো আমায়? পারবে না, খুবই কম সংখ্যক।
না।
তাহলে বাকিরা কি কিছু করবে না? অবশ্যই করবে। কিন্তু তুমি লাইফে যাই করো না কেন, অভ্যাস তোমাকে তৈরি করতে হবে, আজ নয়তো কাল। সেটা করো, বাকি সব ঠিক হয়ে যাবে। কেমন?